আহারে সর্বনাশ, আজকে বৈশা নেই আগে সুন্দর করে। গোলামে গোলামে আমারে থিয়া গেছে, একটু খাইতে পারি না কিচ্ছু। দোকানটা চুরি করে একটা বিস্কিট আনছি আর পানির বোতল ফ্রিজতে বাইর করে নিয়ে আসি। আলা বুড়ি তুই থাক, তোর পোলাটা তোর বুড়া একটা পোলা, এটা বলে ছোট পোলা, এটা লেগে খাইতে পারি না। আচ্ছা জামাইর আগে বন্ধু কয়ে এলো এই কথাগুলো, তারপরে হ্যালো তুমি জানো আমার খাইতে দেয় না তোমার ভাই, তোমার বোন, তোমার মা। আমি জানো চুরি করে আনছি দোকান থেকে, এই যে বিস্কিট আনছি, বিস্কিট আর এই যে পানির বোতল আনছি ফ্রিজ থেকে বাইর করে। তোমার ভাই, তোমার বোন, তোমার মার জ্বালা কিচ্ছু খাইতে পারি না, আমার কিচ্ছু খাইতে দেয় না। তুমি ফোন রাখো, আমি তাড়াতাড়ি করে খাই। আবার ন্যায় পরে দেখো আমি গাছতলায় জঙ্গলে লুকায় আইছি খাইতে, কোনো কিছু খাইতে পারি না সোনা, ঘরের ভিতরে কিচ্ছু খাইতে পারি না, আমার খালি পাড়া দেয় চোখে চোখে রাখে। দেখছো আমি শুকাই গেছি। আচ্ছা কান্দি মু পরে, আগে তুমি রাখো আমি খাই লই। থাক থাক,
তা ভাবি,
এই আয়া বসছে, আয়া বসছে। এনা কি, এনা কি, এনা কি? কোনোখানে কি শান্তি দিবা না? কোনানো কি শান্তি পাবো না?
আরে শান্তি পাবা তো, তোমাকে আমি খুঁজতেছি অনেকক্ষণ থেকে, আর তুমি এখানে এসে বসে আছো কেন?
কিসের জন্য খুঁজতেছো? তোমাকে কি ধন সম্পদ নিয়ে আসি আমি আমার কাছে আর রাখছি
না রাখো নাই, কিন্তু আসলে তোমার,
না? তোমাদের ভাতের পাতিল আমার কাছে আইনা রাখছি না? না কি স্বর্ণের ডিপ ইটা রাখছি? কি কি চাও তুমি?
আরে না, আমি শুনতে চাচ্ছিলাম যে তুমি এখানে রাত্রে কি করতেছো।
কোনো জায়গায় শান্তি দেয় না। আমি এই জায়গায় কি করি দেখো না, বসে রইছি,
তুই কি করতেছো বসে বসে?
বসে বসে মোবাইল টিপতেছি, কি করবো?
তাহলে মোবাইল টিপলে হবে? আমি তোমাকে খুঁজতেছি কতক্ষণ থেকে।
কিসের জন্যে?
তোমার, তুমি কি যেন লুকাইলা ভাবি, এটা
কই কি কই কি কই কি দাও না শাড়ি, কিছু না।
দেখলাম কি যেন লুকাইছো। আমাদের ভয়ে তোমাকে এত ভয় লাগে?
এই এই তুই এত কথা কস কেন? যা বাড়ি যা।
আরে বাড়িতে তো যাবো, কিন্তু আসলে তোমার আমাদের দেখে কি এত ভয় লাগে?
কোনো জায়গায় শান্তি দেয় না, কোনো জায়গায় যায় শান্তি মতো বসতে পারি না।
আচ্ছা বসতে পারো না ঠিক আছে, এই যে তোমাকে খোঁজার পরে কেবলমাত্র পাইলাম।
কে কেন কিসের কারণে আমার খুঁজতেছেন? কোন উদ্দেশ্যে?
তুমি বিকালে আমার ফোন দিলেন না?
দরকার কি?
তুমি আমার বিকালে ফোন দিলা যে আ, তাড়াতাড়ি বাসায় আসার জন্য, তো এই জন্য তাড়াতাড়ি।
বাসায় আসলে কি তোমরা শান্তি দাও আমারে?
তো
তুমি শান্তি দাও, তোমার ছোট বোন শান্তি দেয়, তোমার মা শান্তি দেয়, আমি কোনো জায়গায় শান্তি পাই তোমার ভাই বিদেশ যাওয়ার পরে?
তো তুমি আমার তো তুমি আমারে কেন আ, সকাল সকাল আসতে বললা?
তুমি এখান থেকে যাও
যাবো তো, কিন্তু তুমি আমাকে আসতে বললা কেন সকাল সকাল?
বলছি। তোমার তোমার মা তোমার আসতে বলছে তাই আমি বলি নাই,
ঘরে ঢুকাই দাও, ঘরে ঢুকাই দাও, ঘরে ঢুকাই দাও, ঘরে ঢুকাই দাও।
আমারে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ঘরে আয়ো।
আমার
হুম, হ্যাঁ।
আমি গেলাম গা।
এভাবে আমিও যাবো, চলো চলো ভাবি।
না তাই আমার সাথে কথা বলবা না, না না না,
ও ভাবি, ও ভাবি, আর আমার একটু নিয়ে চলো না। চলো চলো, যাবে না ভাবি?
আর আইবা না,
আর আমি যাইতে দাও না একটু।
না।